আলোকে সাজেস্ট করার মতন পায়েল এখনো তৈরি হয়নি। ভালো সিনেমা বানালে নিশ্চয়ই মানুষ দেখবে। ছোটবেলা থেকে আলো যে স্ট্রাগলটা করছে সেটা তো পায়েলকে অতটা করতে হয়নি। তো
Hello, welcome to We Spot You. আমি সুচরিতা, আর আজকে আমরা আছি আপনাদের প্রিয় অভিনেত্রী পায়েল দের সাথে, বলা যায় যে আলোর সাথে, তাই তো? কেমন আছো?
প্রথমত Merry Christmas and a very happy new year তোমাদের সবাইকে, তোমাকেও তোমাকেও ক্যামেরা পেছনে যেই দাদা রয়েছেন। আমি খুব ভালো আছি। এখন আলো হিসেবে চেনাটা খুব মুশকিল, চশমা পরে, জিন্স টি শার্ট পরে, জ্যাকেট পরে আলো হিসেবে চেনাটা মুশকিল, বাট হ্যাঁ, আমি তোমাদের সেই কোন সে আলোর স্বপ্ন নিয়ে আলো, যা তোমরা প্রত্যেক দিন রাত আটটায় দেখো সানবাংলার পর্দায়, আমি সেই আলো।
যতবার আমরা কোন সে আলো সেটে আসি ততবার আলোকে আমরা এক এক রকম ভাবে দেখি। I guess দর্শকদের মনে আছে যে এর আগে চাইনিজ রূপে দেখেছিলাম, এইবার কি রূপে দেখতে চলেছি সেটা ক্রমশ প্রকাশ্য, তাই তো?
হ্যাঁ, এটা একটা ক্রিসমাস ক্রিসমাস স্পেশাল এপিসোড, তোমরা প্রোমোতে দেখেছো। এবার আসল চমকটা এপিসোডে থাকবে, তো সেটা এখন তো বলা যাবে না, তার জন্য দেখতে হবে কোন সে আলো স্বপ্ন নিয়ে প্রতিদিন রাত আটটায় সানবাংলার পর্দায় যেই চমকটা আসবে সেটা আলোর জীবনে প্রতিনিয়ত কিছু না কিছু হতে থাকে, তোমরা জানো। কিন্তু এইবারে যেটা হবে যে ভয়ঙ্কর কিছু হতে চলেছে ওর সাথে, এবং রুদ্রর জীবনটাও হয়তো একটু পাল্টাবে বা পাল্টাবে না, সেটা তো সময় ব্যাপার, সময় সাপেক্ষ। তো সময় এলে তোমরা জানতে পারবে কি হতে চলেছে আলোর সাথে এবং রুদ্রর সাথে এবং আলোর পরিবারের সাথে।
এই যে প্রত্যেকবার ছদ্মবেশে এসে নিজের নিজের ঘাড়ে মানে বিপদগুলো নিচ্ছ, মানে এতটা সাহস কোথা থেকে আসছে?
আলোর সাহস এবং আলোর মানসিকতাটা না ছোট থেকেই তৈরি হয়েছে, কারণ যেই পরিবেশে ও বড় হয়েছে ছোট থেকেই ওর একটা অদ্ভুত স্ট্রাগল, মানে সেটার একটা গরিব ঘরের একটি মেয়ে যার অনেক ইচ্ছে, কিন্তু সেটা ফাইন্যান্সিয়াল কারণে বলো বা আনুষঙ্গিক তো অনেক কারণ থাকে যে তাদের ইচ্ছেটা পূরণ হয় না। তো সেই একটা লড়াই আলো অনেক ছোট থেকেই করে এসছে। সেই অর্থে ওর পড়াশোনাটা হয়নি, যেটা ওর ভাইয়ের ক্ষেত্রে পড়াশোনাটা করতে পেরেছে ভাই ভাই এবং করেও সে খুব একটা যে চাকরিজীবী তার কর্ম স্থলে যে খুব একটা নাম করছে তাও নয়, সেও একটা ছোটোখাটো চাকরি করছে, কিন্তু সে তার পড়াশোনাটা শেষ করতে পেরেছে, কিন্তু আলো সেটা পারেনি। তো সেই একটা ইচ্ছা আলোর মনে, সেই কষ্টটা থেকে গেছে, কিন্তু সেই লড়াইটা কিন্তু বহু বছর ধরে, অনেক ছোট থেকে আলোর জীবনে এই লড়াইটা শুরু হয়েছে এবং সেটা এখনও চলছে। তোমরা প্রতিনিয়ত সেটা প্রত্যেকটা এপিসোডে দেখতে পাও যে কত রকম লড়াই একটা মেয়ের জীবনে হতে পারে, একজন মহিলার জীবনে হতে পারে।
এই যে নতুন সাজটায় আলোকে দেখা যাচ্ছে, তারপরে আগামী যে বিপদটা আসতে চলেছে তার জন্য আলো কতটা প্রস্তুত?
আলো তো জানে না যে কি ঘটতে চলেছে, কিন্তু পায়েল জানে কি ঘটতে চলেছে। তো সেক্ষেত্রে বলবো মানে পোশাক আশাকটা খুবই মজার, এপিসোডগুলোও খুবই মজার, কিন্তু এন্ড রেজাল্টটা ভয়ঙ্কর। মানে আলোর জীবনও এরকম একটা কিছু হতে পারে, ঘটতে পারে। একটা ভালো মানুষ যে সবার ভালো চায় তার জীবনে এরকম ভয়ঙ্কর কিছু হতে পারে, সেইটা মানে কেউই আর কি ভাবতে পারে না। আলো তো ভাবতে পারেনি। এবং আমি পায়েল হিসেবে যখন গল্পটা পড়ছিলাম বা শুনছিলাম গল্পটা, তখন আমারও গায়ে একটু কাঁটা দিল যে সত্যি কি মানে যারা সবার ভালো চায় তাদের সাথে এইরকমটা হয়।
তুম তোমাকে যদি বলা হয় পায়েল হয়ে আলোকে কি সাজেস্ট করতে চাও কিছু?
আলোকে সাজেস্ট করার মতন পায়েল এখনো তৈরি হয়নি, কারণ পায়েল কোথাও গিয়েও একটু উইক। আলো কিন্তু প্রচণ্ডভাবে মানে ভিতর থেকে খুব মানে ও সরল, কিন্তু অদ্ভুত একটা শক্তি কাজ করে, যেটা পায়েলের ক্ষেত্রে বলবো একটু এক কিঞ্চিত হলেও কম, কিন্তু আলোর ক্ষেত্রে সেটা মারাত্মক অনেকটাই বেশি। কারণ আলো স্ট্রাগলটা আমি বলবো যে ছোটবেলা থেকে আলো যে স্ট্রাগলটা করছে সেটা তো পায়েলকে অতটা করতে হয়নি, তো আলো অনেক বেশি স্ট্রং পায়েলের থেকে।
শীতের দুপুরে রোদে বসে আছো, পিকনিক কি শুরু হয়েছে?
<laughs> কাল গতকাল ক্রিসমাস মানে সরি গত পরশু ক্রিসমাস গেছে, তো ওই আর কি বন্ধু বান্ধবের সাথে, ছেলে এখন বাইরে বাবার বাবার সাথে ঘুরতে গেছে, তো বাট হ্যাঁ আমি পিকনিক মোড আমার বাড়িতেই হয়েছে, কাজকর্মের সাথে খাওয়া দাওয়া এসবটাই হয়েছে বাড়িতেই, বাইরে কোথাও যাইনি।
নিউ ইয়ারের কি প্ল্যান?
নিউ ইয়ারে অ্যাজ সাচ কিছু প্ল্যান আমি করি না, ওই বাড়িতেই থাকি যতটুকু, আর যদি শুটিং থাকে শুটিংয়ে আসি, এটাই প্ল্যান।
সাথে সাথেই অনেকগুলো বাংলা ছবি রিলিজ হয়েছে, কোনটা কোনটা দেখা হলো?
এই মুহূর্তে দাঁড়িয়ে বলবো আমার একটাও দেখা হয়নি, সেটা আমার দুর্ভাগ্য, কারণ কোনোটারই টিকিট পাইনি, মানে আমার টাইমের সাথে ম্যাচ করেনি। সেটা খাদান হোক, সেটা সন্তান হোক, পাঁচ নম্বর স্বপ্নময় লেন হোক, চালচিত্র হোক, বিশ্বাস করুন একটা সিনেমারও টিকিট পাইনি। আর যেটা মানে যেই সময় টিকিট পেয়েছি সেটা আমার শুটিং টাইমের সাথে ম্যাচ করেনি। অতএব বলতে হবে চারটে সিনেমা চার রকমভাবে ভালো জায়গায় দাঁড়িয়ে আছে, এটা আমাদের পক্ষে বা আমাদের জন্য খুবই গর্বের বিষয়।
তাহলে আমরা যে এই যে মানে থেকে থেকেই বলি বাংলা সিনেমার পাশে দাঁড়ান, এই জিনিসটা কিন্তু বলতে হচ্ছে না।
না, ভালো সিনেমা বানালে সবাই দেখবে, সবাই পাশে থাকবে, কে থাকতে চায় না ভাই? বাংলাতে ছবি তৈরি হচ্ছে, একটা হিট ছবি, একটা ভালো পরিচালক, ভালো গল্প, ভালো নির্দেশক, ভালো শিল্পীরা পাঠ করছেন, কেন দেখবে না মানুষ? ভালো সিনেমা দেখলে দেখালে নিশ্চয়ই, ভালো সিনেমা বানালে নিশ্চয়ই মানুষ দেখবে।
তোমায় যদি বল, তোমার OTT কাজ এখন বেরোচ্ছে, তোমায় যদি বলা হয় bangla cinema মানে হলে নাকি OTT, কোনটা তুমি বেশি প্রেফার করো?
দেখো, যেটা উন্মাদনা খাদানের ক্ষেত্রে দেখছি বা সন্তানের একটা অদ্ভুত ভালোবাসা দেখছি, স্বপ্নময় লেনের অদ্ভুত একটা স্বপ্ন দেখছি সবার চোখে, চালচিত্রের একটা অদ্ভুত বর্ণনা পাচ্ছি। তো এক একটা ছবির এক একটা ফ্লেভার আছে, সেটা আমার শোনা এবং যেগুলো রিভিউ আসছে সেগুলো মানে পড়ে আমি বলছি। তো আমার কাছে আমি যদি মানে আমাকে যদি খাদান দেখতে হয় আমি সিনেমা হলে গিয়ে দেখবো। আমাকে পাঁচ নম্বর স্বপ্নময় লেন দেখলে আমি সেটা পরিবারকে নিয়ে গিয়ে আমি আমার বাবা মার সাথে চেষ্টা করব দেখার। সন্তানও তাই, আমার ছেলে যদি একটু বড় হতো তাহলে হয়তো ওকে সন্তানের সিনেমাটা দেখতে নিয়ে যেতাম। চালচিত্রের ক্ষেত্রেও তাই, আমি চাইবো আমার বন্ধু বান্ধব যারা ফিল্ম মেকার্স, যারা উঠতি ফিল্ম মেকার্স, আমার আমার সঙ্গে যারা আছেন তা তাদেরকে চালচিত্র দেখানোর চেষ্টা করবো। সো আমি হলেই যাব। এবং হ্যাঁ, এবার যদি সময়ের অভাবে যদি এরকম দেখি যে একদমই হচ্ছে না, তখন সেটা আমাকে OTT দেখতে হবে, বাট আমি প্রেফার করব হলে গিয়ে দেখা।
Thank you, অনেকক্ষণ ধরে কথা বলছো। সব শেষে কোন সে আলোর স্বপ্ন নিয়ে দর্শককে কি বলবে?
কোন সে আলোর স্বপ্ন নিয়ে আপনারা প্রত্যেকেই জানেন অনেকগুলো সপ্তাহ কেটে গেছে, প্রায় আমরা পঁচাত্তরের দিকে পা দেব। তো এই যে এতগুলো এপিসোড আপনারা আমাদের পাশে আছেন প্রথম থেকে, আগামী এপিসোডগুলো পঁচাত্তর কেন সাতশো পঞ্চাশেও বা হাজারেও আপনাদের আপনাদের আমাদের পাশে চাই। আপনারা পাশে থাকলে তবে এটা হাজার দু হাজার গিয়ে পৌঁছাতে পারে বা তারও বেশি। সো আপনাদের আমাদের পাশে সবসময় থাকতে হবে, আমার পাশে থাকতে হবে, পায়েল আলো যাই বলুন না কেন আপনারা আমার পাশে থাকতে হবে। আপাতত আপনাদের দেখতে হবে কোন সে আলোর স্বপ্ন নিয়ে প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র সান বাংলায়।
কোন সে আলোর স্বপ্ন নিয়ে তো দেখতেই হবে, সাথে এই রকম আরো ভিডিও দেখার জন্য চোখ রাখুন we spot ইউতে।